যে রাধে সে চুলো বাঁধে, এই কথাটাই সত্যি প্রমাণ করে দিল বাঁকুড়ার সত্তর বছর বয়সের সুচিত্রা ঘোষ। কাদা মাটি, কাস্তে আর পেরেককে সঙ্গে নিয়েই তিনি বানিয়েছেন আসল শঙ্খের মতোই মাটির শঙ্খ। সবাই অবাক হচ্ছেন যে সত্তর বছর বয়সেও এত সুন্দর, এত নিখুঁত হাতের কাজ। ছোটবেলা থেকেই প্রতিভাবান ছিলেন সুচিত্রা দেবী। স্বামীর মৃত্যুর পর তিনি তার ইচ্ছা শক্তি স্বামীর মৃত্যুর পর তিনি তার শূন্যতাকে ইচ্ছা শক্তিতে বদলে নিয়েছেন। তার এত সুন্দর হাতের কাজ শুধুমাত্র বাঁকুড়া জেলা নয়, বাঁকুড়া জেলার বাইরেও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ, বলুন।
আমার যে ভাই এই খুব সাহসী, আর এই সংসারে এসে আমাদের উন্নতি হয়েছে। ভাই দিয়ে মানুষ করা, সব কিছু ব্যবস্থা, সব কিছু এর জন্য আমাদের হয়েছে। ঘর বাড়ি সব কিছু, এর বুদ্ধি দারুণ, সব কিছু করেছে। ওই ছেলে মানুষ করা, মেয়েদের বিয়ের ব্যবস্থা, সব কিছু আমার এই ভাই করেছে। আমার ভাই অত কিছু জানতো না, সবই করেছে সব। এর দারুণ বুদ্ধি বা সব সাহসী, খুব দারুণ সাহস। আর সবাইকে ভালোবাসে।
আপনার নাম?
ওকে ওর ও যা বলবে তাই, ওর যে ওর কথা সবাই শোনে। এইসব যেখানে যা যা যাতা সব আনন্দ, ওই গান বাজনা তুমি যাতে দেবে তাতেই হয়।
কতটা আনন্দিত আজকে ওই শাঁখ বানিয়েছেন?
খুব সাহস, খুব।
এর জন্য
নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে গৌরী,
আপনার নাম? গৌরী কি?
পাল।
গৌরী পাল।
ছোটবেলা থেকেই প্রতিভাবান ছিলেন সুচিত্রা দেবী। তার হাতের শঙ্খ শুধুমাত্র বাঁকুড়া জেলার নয়, বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছেন। তিনি প্রমাণ করে দিয়েছেন বয়স নয়, ইচ্ছা শক্তি আসল শক্তি। আমি আয়ুষ্কা, আপনারা দেখছেন Tv nineteen Bangla. কণ্ঠ আমার, শব্দ আপনার।
প্রাচীন সনাতন বৈদিক জ্যোতিষ ও কালী সাধিকা আরাধনা চট্টোপাধ্যায় ও সুদীপ চট্টোপাধ্যায় দিল্লি, পুনে, মুম্বাই এবং ঋষিকেশের পরে এবার কলকাতায়। আপনাদের জীবনের যে কোনো জটিল সমস্যার নির্ভুল ও স্থায়ী সমাধানের জন্য প্রতিজ্ঞাবদ্ধ। প্রতি সোমবার, বুধবার ও শুক্রবার বিকেল পাঁচটা থেকে রাত আটটায় গড়িয়ার নিজস্ব চেম্বারে পেয়ে যাবেন। বুকিংয়ের জন্য ফোন করুন nine zero four one four three three two six five অথবা nine zero four one three eight three two six five. বিবাহ, ব্যবসা, জটিল রোগ, শিক্ষা, উচ্চবিদ্যা প্রভৃতি যে কোনো সমস্যা মাঙ্গলিক ও কাল সর্পযোগের প্রতিকারের সাথে অভিমন্ত্রিত শ্রীযন্ত্র একদম বিনামূল্যে।